হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। যারা যারা উপোস করেছো তারা শিবের মাথায় জল ঢাললে কিনা কমেন্ট করে অবশ্যই জানিও। আমার হয়ে গেছে, তবে এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছিল কি বলবো। আর প্রথমবার তো উপোস, বুঝতেই পারছো। কিন্তু ওই বছরে একবারই, সুতরাং করা যেতেই পারে, তাই না? তো একটা আলাদাই অনুভূতি, সত্যি কথা বলতে গেলে খুব ভালো লাগলো। আর কি বলবো। ছেলে এখন ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে একটু ছোট করে তোমাদের সাথে গল্প করতে চলে আসি। বাজে এখন ঠিক 3:15। একটু একটু ঘুম পাচ্ছে। দেখি কজন তোমরা লাইভে জয়েন করো। আজকে সকালের দিকে না এত মানে গরম লাগছিল, কি বলবো। ছেলেকে যখন স্কুল থেকে নিয়ে আসছিলাম, আর শিবরাত্রি উপলক্ষে তো আলাদা করে কোনো ছুটি নেই এদের স্কুলে। তো যাই হোক, ঘেমে যাচ্ছে। কারা কারা রাতে জল ঢালতে যাবে সেটাও কমেন্ট করে জানিও। আমি ভেবেছিলাম যে কাছাকাছি যে মন্দিরটা আছে সেখানে গিয়ে জল ঢালবো, কিন্তু সেটা হলো না। বুঝতেই পারছো একা সব কিছু ম্যানেজ করাটা সম্ভব হয়ে ওঠে না, তো বাড়িতেই করলাম। যেরকমভাবে করা উচিত সেরকমভাবেই সব নিয়ম মেনেই আর কি করলাম।
ঘেমে কি অবস্থা, প্রচণ্ড ঘেমে যায়, প্রচণ্ড ঘেমে যায়। ফ্যানও এখন চালানো যাবে না, মানে এখন এমনই ওয়েদারের অবস্থা, এমনিতেই ঠান্ডা লেগে আছে ওর, এখন যদি ফ্যান ট্যান চালাই আর দেখতে হবে না আর কি। ফ্যান তো একদমই চালানো যাবে না। 7 জন লাইভ দেখছো, কারা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে একটুখানি জানাও, যাতে আমি বুঝতে পারি তোমরা লাইভটা ঠিক কোথা থেকে কোথা থেকে দেখছো। আর সবাই কমেন্ট করে হর হর মহাদেবটা অবশ্যই কমেন্টে করো। ঠান্ডাটা এমনভাবে লেগেছে না। তবে আজকে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আজকে কিন্তু আমি কোনো ব্লগ দিতে পারবো না। দেখতে পাচ্ছ আমার গলার কী অবস্থা, আর তার মধ্যে এডিট করা হয়নি, সত্যি কথা বলছি এডিট করা হয়নি। এত কাশি হচ্ছে না রোজ রোজ লাইভে আর ব্লগে বলতে ভালো লাগে না, কাশি হচ্ছে কাশি হচ্ছে, কত বলবো বলো তো, একদমই ভালো লাগে না বলতে। কাশতে কাশতে আমার চোখ থেকে জল পর্যন্ত বেরিয়ে পড়লো। কেউ ভেবো না যে আমি কাঁদছি, অ্যাকচুয়ালি এত বেশি পরিমাণে কাশি হচ্ছে না, যে মানে আমি আর জাস্ট পারছি না। যখন আমি লাইভটা স্টার্ট করেছিলাম আমার ভয়েসটা কেমন ছিল তোমরা শুনেছো, এখন আবার কেমন হলো দেখো। তার মধ্যে কি বলো তো, এই যে উপোসের জন্য সারাদিন তো কিচ্ছু খাইনি, আবার জল টল ঢালার পরে একটুখানি ফল খেয়েছিলাম। দাঁড়াও একটু কেশে নি ভালো করে, মানে কথা বলতে না প্রচণ্ড অসুবিধা হচ্ছে, একটু জল খাই।
হ্যাঁ, ভালো করে কেশে আসলাম। কি আর বলবো, হাসি পাবে হয়তো তোমাদের শুনে। সত্যি কথা বলছি, জল খেলাম, সিরাপ খেলাম, তারপরে আসলাম। তার কারণ এরকমভাবে লাইভ করা হয় না, করা যায় না সত্যি কথা বলতে গেলে। তো একজন দেখছি লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। তো দুজন লাইক দিয়েছো, thank you. যারা তোমরা লাইভ দেখছো একটুখানি কমেন্ট করে জানাও কারা কোথা থেকে দেখছো লাইভ। আর হ্যাঁ, যারা তোমরা লাইভ দেখছো তোমরা একটুখানি আমাকে জানাও আর একটা জিনিস, যে তোমরা ঠিক কেমন টাইপের আর কি ব্লগ দেখতে পছন্দ করবে, তো আমি সেই টাইপেরই ব্লগ বানানোর চেষ্টা করব। মানে রেগুলার যে লাইফস্টাইল সেটা তোমরা দেখতে চাও, নাকি একটু ভিন্ন ধরনের একটু ঘোরা ঘুরতে যাওয়ার ব্লগগুলো ওরকম টাইপের কিছু দেখতে চাও, তো সেটাও একটুখানি কমেন্টটা অবশ্যই জানিও। দেখছো কথার পিছু পিছু না আমার কাশি হচ্ছে, কী করবো বলো তো? আজকে আমি একটুখানি হয়তো ওই শর্টসের জন্য একটু সাজুগুজু করে চেষ্টা করবো একটুখানি ভিডিও দেওয়ার, তো সেগুলো তোমরা অবশ্যই দেখো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট তো অবশ্যই করো, ঠিক আছে? আমার আজকে কত কিছু ইচ্ছা ছিল যে একটু সেজে গুজে শাড়ি টাড়ি পরে আমি জল ঢালতে যাব, কিন্তু সেই ইচ্ছা আর পূরণ হলো না। মানে বাড়িতে যদি একটা এক্সট্রা লোক থাকতো তাহলে হয়তো সেটা পূরণ হতো, কিন্তু আমি আর আমার ছেলে আমরা দুজনেই থাকি, আমার হাজব্যান্ড থাকে অফিসে, তো সেই জন্য এই জিনিসটা সম্ভব নয় যতই আমি চাই না কেন। আর এই না প্রচণ্ড কী বলবো, রাস্তায় বেরালে একটু হাঁটতে চায় না, আর হাঁটে তো উল্টাপাল্টাভাবে হাঁটতে থাকে। গতকালেরই একটা ইনসিডেন্ট আমি আমার হাজব্যান্ডকে এসে বললাম, তো ও তো প্রচণ্ড ভয় খেয়ে গেছিলো, যেমনটা করে আর কি সচরাচর বাচ্চারা।
আর যেহেতু প্রচণ্ড চঞ্চল, তো একে ট্যাকেল করা একটুখানি টাফ হয়ে যায় আমার জন্য। তো ঘেমে যাচ্ছে। তো একে ট্যাকেল করাটা একটুখানি আমার জন্য টাফ হয়ে যায়। তার কারণটা হচ্ছে এটাই যে কোলে তো থাকবেই, একটু হাঁটতে চায় না। আর গতকাল কি হয়েছিল, মানে একটা মেডিসিন স্টোরে হঠাৎ করে মানে যেতে চাইছিল আর কি, ঠিক আছে। তো ওখানে কেন যাচ্ছিল তার কারণ হচ্ছে ও ওই দোকানটা চেনে ভালো করে। কারণ ম্যাক্সিমাম কোনো কিছু ওষুধ টষুধ হলে আমরা যখন একসাথে তিনজন থাকি তখন ওই ওষুধের দোকানেই ওষুধটা কেনা হয়। প্লাস হচ্ছে বাবা ওখান থেকেই কেনে, আমি যখন ওকে স্কুল থেকে নিয়ে আসি ওখান থেকেই কিনি। তো ও চিনে গেছে দোকানটা। আর ওখানে না ওষুধের পাশাপাশি চকলেট পাওয়া যায় কিনতে, যেমন ডেয়ারি মিল্ক, পার্ক, তারপরে আর যা যাবতীয় যেসব আছে চকলেটগুলো। তো ওর জেমস পছন্দ, তো সে ওটা নেবেই। 10 টাকা 5 টাকা যে জেমসগুলো পাওয়া যায় আর কি। তো গতকাল বলছে জেমস নেবো জেমস নেবো, দৌড়ে এমনভাবে যাচ্ছিলো সোজা থেকে, সোজা একটা গাড়ি আসছিলো উল্টো দিক থেকে। তো বাচ্চার দৌড়ানো তো বুঝতেই পারছো, ও তো আর বুঝতে পারছে না যে ঠিক কেমনভাবে দৌড়ালে আমি দোকানটাতে পৌঁছাবো। সোজা পুরো গাড়ির দিকেই যাচ্ছিলো। এবার আমি ওকে তাড়া করছি না, কারণ তাড়া করলে তো ও আরও স্পিডে দৌড়ানোর চেষ্টা করবে, ব্যাপারটা আরও উল্টো হয়ে যেতে পারে। আর হাত ধরে হাঁটবেই না, কোনো মতো হয় কোলে থাকবে, আর নইলে হাঁটলে পরে নিজের মতো ইচ্ছা মতো। সামনে থেকে যে গাড়ি আসছে, যে বাইক আসছে, বাস আসছে, বাচ্চার মাথায় কিন্তু এই ব্যাপারগুলো থাকে না। তো গতকাল এই জিনিসটা হয়েছে, আমার হাজব্যান্ড পেয়েছে ভয়, বলছে দেখো স্কুল থেকে নিয়ে আসার সময় ওকে সাবধানে নিয়ে। আমি বলছি ওটা তো আমি রোজই করছি, নিয়ে আসছি, এতদিন হয়েছে কোনো রকম কোনো কমপ্লেন আমার কাছ থেকে শুনেছো? গতকাল এই জিনিসটা হয়েছে বলে আজকে আমি তোমাকে বলছি জিনিসটা। তো যাই হোক, নেক্সট টাইম থেকে এটা আরও বেশি ভালোভাবে আর কি খেয়াল রাখতে হবে যাতে জিনিসটা আর না হয়, এটাই আর কি। আর কি বলবো। আর হ্যাঁ, তোমাদের যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে আমার মতো, তোমরা এই ভুলটা কখনো করো না, মানে বাচ্চার হাত তো ছাড়া যাবে না। গতকাল কী মনে হলো একটুখানি ছাড়লাম, আমি বললাম যে এই তো এখান থেকে ধরো কাছেই দোকানটা, সোজা ওই ফুটপাতের ওপর দিয়ে যাবে, ও ওটা না করে মেন রাস্তার উপর দিয়ে দৌড়াচ্ছে, উল্টো দিক থেকে গাড়িটা বেশ জোরেই আসছিলো। তো ওই জিনিসটা আমার প্রচণ্ড ভয় লেগে গেছে গতকালকে, যদি বাই চান্স কিছু হয়ে যেত তখন কী হতো। যাই হোক, ওই দেখো আমার কাণ্ড কীর্তি। এইখানে ওই মাছ একদিন ভাজতে যাচ্ছিলাম, ব্যাস তেলটা ছিটকে এসছে, এখানে একদম ফোসকা পড়ে গেছে, দাগ হয়ে গেছে, দেখতেই পারছো তোমরা। এই দেখো, আর এইখানে এই যে এই জায়গাটাতে হচ্ছে ওই কী বলে ওটাকে, কড়াই একটু ছ্যাঁকা খেয়েছি। এই জিনিসটা একদিন আমি আমার ছেলেকে বলেছিলাম, অনেকটা দাগটা মিটে গেছে, হালকা একটুখানি আছে। তো একদিন আমি আমার ছেলেকে বলেছিলাম, রোজই বলে যে মা এটা কোথায় হয়েছে, কোথায় হয়েছে, ইভেন স্কুলেও জিজ্ঞেস করে কোথায় হয়েছে, কোথায় হয়েছে, ওর ফ্রেন্ডদের মাদের সামনে আর কি। তো আমি ওকে বলি রান্নাঘরে হয়েছে, রান্নাঘরে হয়েছে। আর এই সেম জিনিসটা ওই বারবার জিজ্ঞেস করতে থাকে। তো এখন যেহেতু ঘুমাচ্ছে, ঠিক এই টাইমটাকে আমি কাজে লাগাবো, আমি একটু সাজবো গুজবো, একটু শর্টস করবো আজকে, ইচ্ছে আছে সেজে গুজে, কারণ ও না ঘুমালে এই জিনিসটা কোনো রকমেই সম্ভব নয়। আর কি বলতো, একটুখানি ব্লগার হিসাবে অনেক কুড়েমি করে ফেলেছি ভাই। এটাও আমার একটা যে মানে কী বলবো, একটা ভালো লাগা ভালোবাসার জায়গা বলতে পারো। তো রেগুলার কন্টেন্ট না দিলে পরে বা রেগুলার ভিডিও ব্লগ না দিলে পরে তোমরা কি আর আমার মুখ মনে রাখবে, তোমরা কি আর আমাকে দেখবে? দেখবে না, তাই না? তো সেই জিনিসটাকে বরকরার রাখার জন্য আমাকে রেগুলার ভিডিও টিডিও সবই দিতে হবে। মানে ফ্যামিলি তো আছেই, ফ্যামিলি দেখতে হবে, তার সাথে সাথে এইগুলোও করতে হবে আমাকে। আজকে মনে হয় সবাই উপোস করে করে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য আর টাইপ করার এনার্জিটুকুও নেই, তাই তো। আমারও না শরীরটা ভালো লাগছিল না, মানে প্রথমবার উপোস, কিচ্ছু খাইনি সকাল থেকে, যেন শুধু জল আর জল। জল ঢালার পরে তারপরে একটুখানি ফল টল খেলাম, এখন ভালো ফিল করছি। তারপরে একটু জল খেলাম বেশি করে, ওই যে বললাম। তবে হ্যাঁ, আমি যেটা বলেছিলাম যে চার প্রহর করবো, সম্ভব নয়। ওই স্কুল থেকে ফেরার পথে এক কাকিমার সাথে কথা হলো, তো উনি আমাকে বললেন যে যেহেতু তোমার বাড়িতে বাচ্চা আছে, তো চার প্রহরের উপোসটা মন থেকে জোর করে করতে চেও না, তুমি একবারেই জল ঢেলে দাও। আমি ওটাই করলাম। বলছে যে বাচ্চা আছে না যেহেতু, ওটা সম্ভব না তোমার পক্ষে করা, তুমি যদি এমনি সিঙ্গেল থাকতে তাহলে। আমি বলছি সিঙ্গেল যখন ছিলাম বা বিয়ের আগের অনেক আগের কথা, স্কুল লাইফের কথা বলো, সেসব সময় আমি কোনোদিন কিন্তু শিবের পুজো মানে সেরকমভাবে আর কি শিবরাত্রির যে উপোসটা সেটা কখনোই আমি করিনি। কিন্তু আমার সাথে সাথে যারা পড়তো স্কুলে বলো কলেজে বলো সবাইকে দেখতাম শিবরাত্রি মানে সে একটা আলাদাই হুজুগ বাবা, মানে শিবের ভক্ত। দেখো আমি পুজো মানে সেরকমভাবে তখনকার টাইমে সেরকমভাবে যে শুধু আমি এই ঠাকুরের ভক্ত থাকবো ওই ঠাকুরকে আমার ভালো লাগতো এরকম না, প্রত্যেকটা ঠাকুরকে আমি সমানভাবেই ভালোবাসি, সমানভাবেই সম্মান করি। প্রত্যেকটা ঠাকুর আমার কাছে সমান। এরকম তখন ছিল না যে এই ঠাকুরটা আমার ফেভারিট কি কিছু এরকম, কিংবা আলাদাভাবে আমি শুধুমাত্র এই ঠাকুরের ভক্ত এরকম ব্যাপারটা আমার ছিল না। তো শিবরাত্রির উপোস কেন সবাই করে সেটা তো আর আলাদাভাবে কাউকে বলার কিছু নেই, তোমরা সকলেই সেটা জানো। তো আমার তখন স্কুল টাইমে বলো কলেজ টাইমে ওই রকম ব্যাপার ছিল না যে একটা ভালো বর পেতে হবে, ঠিক আছে, বিয়ে করতে হবে, মানে বিয়ে নিয়ে তো আমি কখনো চিন্তাই করতাম না, সত্যি কথা বলছি। আর আমার স্কুলের ফ্রেন্ডরা শুধু আমাকে বলতো তুই তো বলিস বিয়ে করবি না করবি না, দেখবি সবার আগে তোরই বিয়ে হবে। তো আমাদের গ্রুপের মধ্যে মনে হয় সবার আগে আমার বিয়ে হয়নি, আরও দুজনের বিয়ে হয়েছে, দুজন তিনজনের বিয়ে হয়েছে, তারপরে আমার বিয়ে হয়েছে, এখনও দুজন তিনজন মতো বাকি আছে। আর কলেজ লাইফে তো অনেকের পড়তে পড়তে বিয়ে করে নিয়েছে, গ্র্যাজুয়েশনের আগেই এরকম অনেকেই আছে, কিংবা জাস্ট গ্র্যাজুয়েশন করেছে তারপরেই বিয়ে করে নিয়েছে। তো আমার কিন্তু গ্র্যাজুয়েশন করার অনেক বছর পরেই বিয়েটা হয়েছে, মানে বলতে পারো হিসেব মতো অন্যান্য মেয়েরা যখন এইচএস এর পরে অনেকে পালিয়ে বিয়ে করেছে বলতে পারো, কি মাধ্যমিকের পরে অনেকে বিয়ে করেছে, আমি কিন্তু সেই টাইমে মানে বিয়ে নিয়ে আমার মাথায় জাস্ট কোনো রকম কোনো খেয়ালই ছিল না। তো ওরকমভাবে বিয়ে ব্যাপারটা নিয়ে ভাবতে হবে না, আমি পড়াশোনা ব্যাপারটা নিয়ে ছিলাম আমি। তো সেই কারণে এমনি অন্যান্য ঠাকুরের সাথে সাথে শিব ঠাকুরের পুজো দিতাম, সেটা ঠিক আছে, কিন্তু শিবের জন্য যে আলাদা করে উপোস করব কিংবা দেখো শিবরাত্রি মানে যে শুধুমাত্র শিবের মতো বর পাওয়ার জন্য মেয়েরা শুধু উপোস করে তা নয়। এই যে যেমন এখন আমি ম্যারিড, এখন আমি শিবরাত্রির আজকে উপোস করলাম, তো এখন আমি কি আবার হাজব্যান্ড চাইব সেটার জন্য নিশ্চয়ই নয়। নিজের হাজব্যান্ড যাতে ভালো থাকে, নিজের ফ্যামিলির লোকেরা যাতে ভালো থাকে, সেই জন্য কিন্তু ম্যারিডরা মানে ম্যারিড মহিলারা আমরা কিন্তু পুজো করি। তো সেরকমই আরও অনেক পুজো আছে, যেমন ধরো বিপত্তারিণী পুজো, সেটারও আমি কোনোদিন সত্যি কথা বলতে উপোস রাখিনি। তো আমি যেটা উপোস রেখেছি কলেজ বা স্কুল লাইফের থেকে বলতে পারো, ওই সরস্বতী পুজোর উপোস, লক্ষ্মী পুজোর উপোস। লক্ষ্মী পুজোটা আর সরস্বতী পুজোটা বেশ মন ভরে ভক্তি ভরে করতাম, কিন্তু আলাদা করে কোনো পুরোহিত ডাকিনি। একবার না দুবার মনে হয় লক্ষ্মী পুজোটা মা করেছিল বলে তখন বেশ ভালোভাবে একটু বড় করে করা হয়েছিল লক্ষ্মী পুজো। সবাইকে বাড়িতে বাড়িতে গিয়ে ভোগের খিচুড়ি প্রসাদ এসব দেওয়া হয়েছিল, খুব ভালো লেগেছিলো। তখনকার টাইমটা না একটু অন্যরকম ছিল, আর এখনকার টাইমে কেউ কারোর সাথে কথা বলে না, সবাই ছন্ন ছাড়া, যে যার সব নিজের মতো। তুমি যদি পাড়াতে থাকো তবে সেই ব্যাপারটা একটু থাকবে, যদি তুমি ফ্ল্যাটে চলে যাও সেই ব্যাপারটা তোমার একেবারে থাকবে না। সবাই যে যার নিজের মতো থাকে, কেউ কারোর সাথে মেশে না। আর এই জিনিসটা আরও বেশি করে হয়েছে আমার যেটা মনে হয় করোনার পরে ডিস্টেন্স মেনটেনটা মনে হয় মানুষের অনেকটা পরিমাণে বেড়ে গেছে। আর এই যে এখন ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে, এসব ওয়েদারের কারণের জন্যও কিন্তু অনেক সময় এই ব্যাপারগুলো মানুষ করছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। অনেক কিছু বকে ফেললাম, হাঁপিয়ে পড়লাম। দেখো ওষুধটা খেলাম বলে এতক্ষণ এত কথা বলতে পারলাম। শুলে পড়ে না আরও কাশিটা আমার বেড়ে যায়, কী বলবো সত্যি বলছি। এই রবিবার হয়তো বা অন্য কোথাও ঘুরতে টুরতে যাবো কাছাকাছির মধ্যে মেবি। তো সেটা নিয়ে নিশ্চয়ই আমি কোনো ব্লগ বানাবো, তখন তোমাদের সাথে সেটা নিয়েও শেয়ার হবে অবশ্যই। আর আজকে তো কয়েকটা শর্টস বানাবো, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। Share not share, it's share. তো যাই হোক, স হয়ে যাচ্ছে, তো শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। তো অনেকজনই আসছো যাচ্ছ, বাট কেউ তোমরা কমেন্ট করলে না, আমার এটাই খারাপ লাগলো, কেউ তোমরা কিন্তু কমেন্টটা করছো না। তো ঠিক আছে চলো, অনেক বকে ফেললাম, আমাকে একটু সাজুগুজু করতে হবে, আর তারপরে সেজেগুজে রিলস বানাতে হবে যদি সম্ভব, যদি আমার ছেলে ঘুমায়, আমার সাথ দেয়।
আর নইলে তো করতে পারব না। আর হ্যাঁ, আজকে কোনো ব্লগ যাচ্ছে না চ্যানেলে। 3:45 বাজতে যায়, হ্যাঁ 3:45 বাজতে যায়। আজকে কোনো ব্লগ আমি দিচ্ছি না, একটুখানি টায়ার্ড ফিল করতে বুঝতেই পারছ। তো আর আপলোড করার ইচ্ছাও হচ্ছে না, মানে এমনি রিলস ঠিক আছে, বড় ব্লগ আজকে দিচ্ছি না। প্রচুর কন্টেন্ট জমে আছে, কিন্তু এডিট করে যে তোমাদেরকে দেবো, কি আর বলবো, মানে যখন ছেলে ঘুমায় ওই টাইমটাকে ইউটিলাইজ করি, আদারওয়াইজ আর আমার কাছে টাইম হয় না আলাদাভাবে নিজের জন্য যে আমি ব্লগটা এডিট করব, সেই টাইমটা আর হয় না আমার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সকলের আজকের দিনটা খুব ভালো যাক, সকলে খুব ভালো থাকো। এখনের মতো লাইভটা আমি অফ করছি। Tata, bye bye.